একটা ঘটি লাগবে, কোনো বটগাছের কোলে সেই ঘটিতে করে জল নিয়ে বসিয়ে দিয়ে আসবেন। বছরে দুবার করবেন এই প্রতিকার। একটা ঘটি লাগবে। এই প্রতিকারে একটা তামার ছোট, খুব ছোট তামার, অন্য কোনো মেটালে চলবে না, তামার একটা ঘটি নেবেন। এর বাইরে বসে থাকা নারী পুরুষ যারা ভিক্ষা করে খান, ভিক্ষা যাদের জীবিকা, যারা বলে, সেই ক্ষেত্রে কিন্তু বা মান সম্মান হানি হচ্ছে, রোগ কিছুতেই সারছে না, রোগটা সারার জন্যে এই কাজ। যিনি রোগী তিনি তো হসপিটালে বা এমন চিকিৎসাধীন বিছানা থেকে উঠতে পারেন না। একটা ঘটি লাগবে, বছরে দুবার করবেন। কোনো বটগাছের কোলে সেই ঘটিতে করে জল নিয়ে বসিয়ে দিয়ে আসবেন। এই টোটকাটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার কারণ এমন কিছু করতে পারেন, এমন কিছু দান দিতে পারেন, সেই দান আপনার যে কোনো রোগের কাতরতা, মানে রবিগ্রহের জন্যে যেগুলো হচ্ছে সেটা তো আপনি বুঝতে পারবেন না, মান সম্মান হানি, ভাইদের সঙ্গে বোনেদের সঙ্গে গণ্ডগোল এবং বিপর্যস্ত হয়ে পড়ছেন বিভিন্ন কারণে, সেই জিনিসগুলো যাতে কম করা যায় তার জন্যেই রবিগ্রহের এই প্রতিকার। একটা ঘটি লাগবে। এই প্রতিকারে একটা তামার ছোট, খুব ছোট তামার, অন্য কোনো মেটালে চলবে না, তামার একটা ঘটি নেবেন। যে কোনো বটগাছের কোলে সেই ঘটিতে করে জল নিয়ে বসিয়ে দিয়ে আসবেন। এটা বছরে দুবার করবেন, বছরে দুবার করবেন। আর তার সঙ্গে আরেকটা টোটকা বলবো যেটা এর সঙ্গেই করতে পারেন, সেটা হচ্ছে যারা হিন্দু সনাতন ধর্মে চলেন তারা শ্মশান ক্ষেত্রে, মানে শ্মশানের বাইরে বসে থাকা নারী পুরুষ যারা ভিক্ষা করে খান, ভিক্ষা যাদের জীবিকা, যারা বসে থাকেন, খুব গরিব দুঃখী মানুষ, দশ টাকা দান করবেন এবং এটা করবেন প্রতি বুধবার। আগেরটা মঙ্গলবার করলে ভালো হয়, শনিবারও করতে পারেন। আগের যে ঘট, তামার ঘটে জল বস বসিয়ে দিয়ে আসতে বলছি বট গাছের বটবৃক্ষের তলায় নিচেতে, কিন্তু সেই ঘট জল ঢেলে দিয়ে ঘরটা বাড়িতে নিয়ে আসবেন তা হবে না। বছরে দুবার করবেন, ছ মাস অন্তর, এবং সেটা মঙ্গলবার বা শনিবার। কিন্তু এই দশ টাকা কোনোভাবে ওই গরিব ভিক্ষুদের তুলে দেবেন, শ্মশানে বসে থাকা সেই মানুষগুলোকে। এক একজনকে দিলেই হবে দশ টাকা। প্রণাম করবেন শ্মশানের বাইরে, শ্মশানের ভিতরে প্রবেশ করবেন না। এবার অশ্বত্থ গাছ, পিপুল গাছ আর বট গাছ অনেকে গুলিয়ে ফেলেন। বটের পাতা খুব মোটা গোলচে আকারের হয়, সেটা বুঝে হিন্দুরা এটা করতে পারেন। মানসিক ভাতৃ ভাতৃ মানে বিরোধ বা বোনেদের সঙ্গে বিরোধ, এই ধরনের বিরোধ থাকলে সেই ক্ষেত্রে কিন্তু বা মান সম্মান হানি হচ্ছে, রোগ কিছুতেই সারছে না, রোগটা সারার জন্যে এই কাজ। যিনি রোগী তিনি তো হসপিটালে বা এমন চিকিৎসাধীন বিছানা থেকে উঠতে পারেন না। আপনারা বাড়ির আত্মীয় স্বজন যারা মানে রক্তের সঙ্গে সম্পর্কযুক্ত, তারা যে কেউ একজন বটগাছের টোটকা প্রণাম করে দেবেন। কি বলতে হবে সেটা জেনে নিন, কি বলতে হবে সেটা জেনে নিন। বলতে হবে সেই ব্যক্তি যিনি অসুস্থ, মৃতপ্রায়, মরণাপন্ন, মানে বয়স কম কিন্তু এমন রোগগ্রস্ত, তার বেঁচে ফিরে আসা মুশকিল, কারণ আমাদের মধ্যে দুঃখের সৃষ্টি হবে। তাকে ফিরিয়ে আনার জন্যে আজকের এই ছোট পর্বের এই টোটকা ভীষণ উপকারী। প্রচুর মানুষ মানে মুখের দিকে তাকিয়ে বসে থাকেন, তার এই রোগ কিছুতেই সারছে না, ডাক্তার দেখিয়ে লাভ হচ্ছে না, সব লাভ আপনারা দেখতে পাবেন এবং খুব দ্রুত আরোগ্য হবে। কতদিন করবেন? ওটা তো ঘটের কাজটা বলেছি, ঘরটা তামার ঘরটা যেভাবে বলেছি সেটা বছরে দুবার, ছ মাস অন্তর, ছ মাসে একবার আর ছ মাসে একবার এটা করবেন। আর এই যে নোট, দশ টাকার নোটটা, এটা মোটামুটি পনেরো দিন অন্তর, পনেরো দিন অন্তর মানে মাসে দুবার।
অফিস যাওয়ার পথে, ব্যবসা যাওয়ার পথে টাইমটাও জেনে নিন। সকাল আটটার পর থেকে, মানে গুলিয়ে ফেলবেন না, সকাল আটটার পর থেকে দুটো কাজই দুটো কাজই সকাল আটটার পর থেকে দিবা অংশ থাকা প্রয়োজন। মানে ভর দুপুরবেলাও করতে পারেন, কিন্তু বিকেলের পর এই কাজের কোনোটাতেই লাভ পাবেন না। তার মানে সূর্য মাথার উপর আছে, সূর্যদেব উদিত হয়েছেন যে সময়টা, সেটা সকাল আটটার পর থেকে আপনারা পথে ঘাটে বেরোচ্ছেন, বাজার দোকানে বেরোচ্ছেন, যে কাপড়ে বেরোন, শুধু মূল মানসিকতাটাকে সত্যভাবে রেখে, মানে একদম সৎ হয়ে সত্যভাবে রেখে আপনারা এই কাজটা করে ফেলুন এবং ভীষণ উপকার পাবেন। দশ টাকার নোটটা ভিক্ষুকে দেবেন। শ্মশানের বাইরে সনাতনী ধর্ম অবলম্বনকারীরা, যারা সনাতন ধর্মে বিশ্বাস করে, এই ব্যক্তির আরোগ্য কামনা করে, এটা দুটো ক্ষেত্রেই সেই ব্যক্তির, অসুস্থ ব্যক্তির, মরণাপন্ন ব্যক্তির, সেই ব্যক্তির আরোগ্য কামনা করে এই কাজটা করে আসবেন। খুব সহজ, এমন কিছু কঠিন নয়, আর খুব একটা খরচারও ব্যাপার নেই। নিজেকে সেই জায়গায় পৌঁছে নিয়ে যান সততার সঙ্গে, এবং মানুষের মানে আপনার ফ্যামিলির উপকার সাধিত হবে, এটাই আশা রাখছি। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং গুরুজনদের, পণ্ডিত মানুষদের প্রতি আমার সেই আনুগত্য রেখে নতমস্তক প্রণাম রইল। সকলে ভালো থাকুন, আবার দেখা হবে। আজকে এখানেই, নমস্কার।